পীর কোন মকসুদ না, মকসুদ কে? আল্লাহ এবং আল্লাহ রাসূল। আমার আপনার শায়েখ কি বলেন? প্রায় প্রায় বলেন যে তোমার সবচাইতে বড় পীর হইল তোমার মা এবং তোমার বাবা। কন্যা সুবহানাল্লাহ। তোমার মা যদি তোমার প্রতি যদি সন্তুষ্ট যদি না থাকে, তোমার পিতা যদি তোমার প্রতি যদি সন্তুষ্ট না থাকে, তুমি যদি বড় পীর আব্দুল কাদের জিলানীর ঠ্যাঙ্গে ধরে যদি ঝুইলা থাকো, তোমার চাইরানার কোনো কাজ হবে না। অতএব আগে হলো তোমার মা, আগে হলো তোমার বাবা, যার উসিলা করে তুমি দুনিয়ার আলো বাতাস দেখছো। যেই মা দশ মাস দশ দিন তোমার এক গর্ভে দইরা কত কষ্ট যন্ত্রণা সহ্য করেছে, মার পেটের মাঝে থাইকা একবার মারে এদিক দা লাথি মারছো, আরেকবার ওদিক দা লাথি দিছো, মা উহ আহ করছে, তারপরও হাসি মুখে সমস্ত ব্যথা ব্যথা সহ্য করে নিছে। যেদিন মার প্রসবের সময় হয়ে যায়, মা জনম দুঃখিনী সবার কাছে বলে, কর্তা তোদের সাথে অনেক অন্যায় করছি, অপরাধ করছি, চলার পথে কত ভুল বেয়াদবি করছি, জানি না এই যাত্রা বুঝি আমার শেষ যাত্রা হইয়া যাইতে পারে, হয়তো আর ফিরা নাও আসতে পারি, তোরা আমারে মাফ কইরা দিস। শুধু তাই না রে, নিজ স্বামীর কাছে যা বলে, স্বামী গো, জানি না আমার কোন অবস্থা হইয়া যায়, জানি না এই যাত্রায় আমি কি সন্তান জন্ম দিতে গিয়া আমি কি আবার ফিরে আসতে পারি কিনা গো স্বামী, চলার পথে জীবন, এই সংসারের জীবনে তোমার সাথে কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি স্বামী, ও স্বামী তুমি আমার আল্লাহর হস্তে মাফ করিয়া দিও, যদি চলে যাও আমাকে মাফ করিয়া দিও। তুমি আমার যদি কোনো ছেলে হোক আর মেয়ে হোক, তারে তুমি নিজ দায়িত্বে তুমি লালন পালন করে, কথা ঠিক কিনা? মা জনম দুঃখিনীর প্রসবের ব্যথা উঠে গেল। উঠে যাওয়ার পরে মা এমন একটি চিৎকার দেয়, চিৎকারের ছুটে আশেপাশে প্রতিবেশী যারা ছিল সকলের ঘুম ভেঙে যায়। সকলে আইসা, ও যুবক ভাইয়েরা, মন গভীর মনোযোগ, সকলে আইসা যখন মা জনম দুঃখিনীকে যখন পর্দা দেয়, এখন তো সিজারের সিস্টেম আছে, আগে তো এত সিজার ছিল না, কথা ঠিক কিনা বন্ধুরা আমার? নরমাল ডেলিভারি ছিল। সকল মা বোনের আইসা যখন একটি সন্তান যখন ভূমিষ্ঠ দেয়, মা জনম দুঃখিনী সন্তানটা ভূমিষ্ঠ দিয়া মা জনম দুঃখিনী অজ্ঞান হইয়া পড়ে রয়েছে, কথা ঠিক কিনা? এবার মা জনম দুঃখিনী অজ্ঞান হয়ে পড়ে থাকে, মার জ্ঞান আসে না, হুঁশ আসে না। সন্তানটা জন্ম হওয়ার পরে যখন মার থেকে যখন আলাদা করে, কিছুক্ষণ পর মার জ্ঞান আসে। জ্ঞান আসার সাথে সাথে মা কারো মুখ দেখতে চায় না। মা বলে, আমার জাদুর চাঁদের মুখটা দেখাইয়া দাও, কথা ঠিক কিনা?
মা কারো মুখ দেখতে চায় না, সন্তানের মুখ দেখতে চায়। ওই সন্তানটা যখন মার হাতে যখন কুলে যখন দেয়, মা কি করে প্রসবের ব্যথা বইলা যায়, বইলা যায়। মা কি করে ওই সন্তানের নাকে মুখে গালে চুমা দে, কথা ঠিক কিনা? চুমা দিয়া শুধু ক্ষান্ত হয় না, ওই মাটা কি করে সন্তানটাকে মার স্তনের বটুটা তার মুখে পুরাইয়া দেয়, কথা ঠিক কিনা? তোমার জন্য তোমার বড় পীর হইল তোমার মা। কন্যা সুবহানাল্লাহ। তুমি কেমন সন্তান? তুমি তোমার মার সে প্রসবের কথা বইলা গেছ, তোমার কি এখনো মনে হয় না তোমার মা খাইতেছিল তুমি প্রস্রাব করে দিছো? তোমার কি মনে হয় না রে? তুমি যখন খাই তোমার মা খাইতেছিল তুমি পায়খানা করে দিছো, মা কি করছে হাতের ভাত হাতের আইডা হাত তাড়াতাড়ি ধুইয়া তোমাকে কি করছে বিদার থেকে শুকনার মাঝে থুইয়া তোমার গুমুত সাফ কইরা আবার তোমার কুলে নিয়া বুকের স্তনটা তোমার মুখে পুরাইয়া মা খাইতে বইছে। তোমার কি মনে হয় না রাত্রে তুমি ঘুমাইয়াছিলে, তোমার মাও গভীর ঘুমেছিল, তুমি প্রস্রাব করে দিছো, বিছানা বিছাইয়া দিছো, তুমি চিৎকার করতেছো, তোমার বাবা পাশে ঘুমাইছিল, তোমার ভাই ঘুমাইছিল, বোনেরা ঘুমাইছিল, কেউ তো সজাগ হয় নাই। ওই জনম দুঃখিনী মার কানে যখন তোমার আওয়াজটা গেল, মার বুঝতে বাকি রইল না, হয় তুমি প্রস্রাব কইরা দিছো নাহলে পায়খানা কইরা দিছো। মা হাত দেয়া দেখে তুমি প্রস্রাব করছো না পায়খানা করছো। এবার কি করলো মা, ওই শুকনা খাতা তোমার তলে দিয়া বিজাটা সরাইয়া তোমাকে আবার আঞ্জা দিয়া তোমাকে নিয়ে ঘুম পাতাইয়া মা ঘুমায়, কথা ঠিক কিনা? তোমার কি মনে হয় না মা জনম দুঃখিনী তুমি যখন আস্তে আস্তে একটু বড় হইতেছিলা, তোমার মা নিজে না খেয়ে তোমারে খাওয়াইছে। মার যখন জিজ্ঞাসা করছো মা তুমি খাইছো নি, মা কয় বাবা রে এই তো আমি খাইয়া খালি উঠলাম, তোর লিগে অপেক্ষা করছিলাম, কিন্তু মা কিন্তু খায় নাই। মা হইলো বড় মিথ্যাবাদী, কথা ঠিক কিনা? মা বড় মিথ্যাবাদী, শুধু সন্তানের জন্য মিথ্যা কথাই বলে। মা তুমি খাইছো নি? মা কই মাত্র খাইয়া উঠছি, তোর জন্য অপেক্ষা করতে করতে আর পারি নাই, খাইয়া লাইছি, পেটে খিদা লাগছিল। সেই খাওয়ানটা কি করছে মা তোমারে খাওয়াইছে নিজে না খাইয়া। আজকে তুমি সেই মার খবর রাখো না, তুমি সেই মার খেয়াল রাখো না, তুমি সেই মার যত্ন করো না। তুমি বিবাহ করছো, শাদী করছো, তুমি বউ পাইছো, সন্তান পাইছো, কারে দিয়া পাইছো? কারে দিয়া দুনিয়ার আলো দেখছো? কারে দিয়ে দুনিয়ার বাতাস পাইছো? কারে দিয়ে তুমি মাতৃভাষা শিখছো? যার স্তনের মাঝে তোমার রিজিকের ফয়সালা আমার আল্লাহ তাআলা তুমি দুনিয়াতে আসার আগেই মার স্তনে দিয়া দিয়েছিল। ও সন্তান, তোমার কি এখনো হুঁশ হয় নাই? এখনো তোমার সময় আছে। তোমার মা যদি জীবিত থাকে, তোমার বাবা যদি জীবিত থাকে, আজকে বাসায় যাইয়া মার পায়ে ধরে মাপ চেয়ে বলো, মা অন্যায় করে ফেলেছি, বাবা অন্যায় করে ফেলেছি, জীবনে যা করছি আর করবো না বাবা, মন থেকে অন্তর থেকে বাবা আমারে ক্ষমা কইরা দিন।
সুবহানাল্লাহ।